একজন হয়তো আর ওকে দম্পতির অংশ হিসেবে দেখছেন না, তিনি তার মতন রয়েছেন, আরেকজন প্রতিনিয়ত ওই ভূমিকাটাতেই দেখতে চাইছেন। গোড়ার দিকে তিনি হয়তো নিজেকে বোঝানোর চেষ্টা করছেন যে না না, ও যখন চায় না আমি ওকে ওইভাবে দেখব না, কিন্তু যেহেতু একটা বিয়ের মধ্যে তারা থেকে যাচ্ছেন, এই মানুষটির বারবার গুলিয়ে যেতে পারে।
হুম হুম
ধরা যাক আমি একটা খুব প্রিয় পুরনো ঘড়ি পরে থাকি, যে ঘড়িটাতে আর সময়টা ঠিক দেখা যায় না, কিন্তু ঘড়িটা আমার খুব প্রিয়। এবার হয়তো আমি গোড়ার দিকে চেষ্টা করলাম যে না, ওটা আমি ঠিক ম্যানেজ করে নেবো, ওটা দশ মিনিট ফাস্ট হয় তো আমি টাইমটা ওরকম ভাবেই অ্যাডজাস্ট করে নেবো, করে ওটাই পড়তে লাগলাম। তারপরে আবার দেখলাম যে না, দশ মিনিট ফাস্টও নয়, কখনো পাঁচ মিনিট স্লো, কখনো দশ মিনিট ফাস্ট। তখন বুঝলাম যে এই ঘড়িটা দিয়ে আর সময়টা দেখা যায় না, মানে বিয়েটা আছে, বিয়ে বিয়ের ভূমিকাতে আর নেই।
হুম।
কিন্তু তখনও আমি তাকে ফেলতে পারছি না, তখনও আমি তাকে ছাড়তে পারছি না। তখন আমি নিজেকে বোঝালাম ঠিক আছে, তাও আমি ছাড়বো না, এই ঘড়ি পরবো, ঘড়িকে আর ঘড়ি বলে ডাকবো না, আমি ওটাকে রিস্ট ব্যান্ড হিসেবে পরবো, কিন্তু হাতে রাখবো। হুম এবার মুশকিল কি যেন রত্নাবলী, যখনই সময় দেখার দরকার হবে আমার না রিস্ট ব্যান্ডের দিকেই চোখ যাবে। তখন প্রতিনিয়ত আমার মাঝে মাঝে কষ্ট হতে পারে, কেন ওর তো আমাকে সময়টাই দেখানোর কথা ছিল, ও কেন আমার সময় দেখায় না, আমি তো ওকে এখনো পড়ে আছি। তাহলে আমাকে একদিন এই ঘড়িটিকে রিস্ট ব্যান্ড বলে ডাকাও বন্ধ করতে হবে, হাত থেকে খুলতে হবে, হাতে দাগ থাকবে, ওই স্পর্শের অনুভূতি থাকবে, হাত থেকে খুলতে হবে।